ও নমস্কার বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি আমার একটি নতুন ব্লগ নিয়ে। আমি প্রিয়া ধানবাদ থেকে উপস্থাপনা করছি। সকাল আমার অনেক আগেই শুরু হয়ে গেছে, সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ঘরটার পরিষ্কার করে কিচেনে এসে গেছি। প্রিয়াংশু বাবু প্রায় উঠে গেছে, ওর বাবা ওকে রেডি করিয়ে দিচ্ছে। আমি এখানে এসে গেছি সুজিটা বানাতে, প্রিয়াংশু আর প্রিয়াংশুর বাবার জন্য। প্রিয়াংশু চলে যাবে স্কুলে, ওর বাবা চলে যাবে অফিসে, আমি চলে যাব কিছুক্ষণ পরে প্রিয়াংশুকে আনতে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, আর তার সাথে মেঘও ডাকছে। তো সেই সিচুয়েশনটা এখন আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার হাতে প্রচুর সময় কম। তাই জন্য এখন আমি সুজিটা বানিয়ে ফেলছি। সিম্পলভাবে সুজিটা বানিয়ে ফেলছি, জাস্ট চিনি দিয়ে বানিয়ে দিচ্ছি, দুধ দিয়ে, আর কিচ্ছু না। আর মাঝখানে আপনাদের দেখাতে আমি ভুলে গেছিলাম, এলাচ গুঁড়ো করেও দিয়েছিলাম সুজিটাতে। অনেক সময় তেজপাতাও দিয়ে রাখে অনেকে, আমি এমনি করেই বানাই। আর নাটস দিই, নাটস আজকে দিচ্ছি না, আর নর্মালভাবে বানাচ্ছি যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি গ্রাপস করা যায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া যায়। সেই সুজিটা হয়ে যাচ্ছে, প্রায় প্রায় হয়েই গেছে। এরপর পরিবেশন করে নেবো। ফার্স্টে প্রিয়াংশুকে নিয়ে গিয়ে খাইয়ে দেবো। প্রিয়াংশু খেয়ে নেবে, তারপরে ওর বাবা তো প্রায় রেডিই করিয়ে দিয়েছে, আর একটুখানি রেডি করিয়ে ও মানে চলে যাবে স্কুলে। তারপরে ওর বাবা ফিরে আসবে, আবার ওর বাবা বেরোবে। এই চলবে আমাদের সারাদিনের কাজ, তাই না? এই যে ওকে খাইয়ে দিয়েছি আমি, ওর বাবা জুতো পরিয়ে দিচ্ছে। ও কত কথা বলছে ওর বাবার সাথে, আর দুষ্টুমি করে যাচ্ছে জানেন। জুতো ওর বাবা ফিতা মানে বাঁধবে, ও টেনে যাচ্ছে। ওর বাবা বলছে ছাড়ো না, ও দুষ্টু করে যাচ্ছে। আমি ওর বাবাকে বলছি না, রাগ দেখালে হবে না সকালবেলা তো। আর সত্যি মানে কথা বলতে গেলে কি বলুন তো, রাগ দেখালে সত্যিই হয় না। তারপরে দিদুনকে,
তুমি দেখো ভালো দেখো
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, করে নাও বাবা, করে নাও বাবাকে, করে নাও আগে বাবাকে, বাবাই বাবাকে আগে।
না আগে তোমাকে, আগে আগে আমি কই, তারপরে আগে আগে বাবা করেছে, তারপরে আগে আগে তুমি কই।
আচ্ছা, গড ব্লেস you, God bless বাবা।
আমি মামা
সোনা, I I love you সোনা।
না। I love you too, Mama.
হ্যাঁ মাম্মি।
I love you too, Mama. I love you. I love you. I love you too, Ma.
এসে গেল প্রিয়াংশুর বাবা প্রিয়াংশুকে ছেড়ে। আজকে আর কান্দু করেনি তো, বাস টেনশন ফ্রি। চায়ের গ্লাসের এই আওয়াজটা বেশ ভালো লাগে না, সত্যি বলতে গেলে বেশ মজা লাগে। এটা না আমার হাজব্যান্ড করে জানেন, চায়ের কাপেও যদি ওই আমুলিয়াটা দু মানে এ করছে, গুলছে, তখন টা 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 করে আওয়াজ করে। আমার মনে আছে যখনই চা বানাতো আমি শুয়ে থাকলে পরে ওই আওয়াজে আমার ঘুম ভাঙতো।
কারণ তখন প্রিয়াংশু আমাদের লাইফে আসেনি, তখনের ব্যাপার বলছি। আর এখনও কখনো কখনো খুব যদি টায়ার্ড থাকে, শুয়ে আছি, সানডে চাটা বেসিক্যালি Priyanshur বাবার হাতের চা থাকে, তো Priyanshur বাবাই চেষ্টা করে করার জন্য, ওটা ninety nine point nine percent ওর বাবা করে, আমি খুব কম করি ওই জায়গাটা। তো যাই হোক, ওই টাইমটা মনে হয় যে অমনি করেই মানে আমাকে ডেকে আনে। একটু আদা দিয়ে চাটা বানালাম, ওর বাবার গলাটা ঠিক নেই, তো সবারই ভালো লাগবে এটা। চাটা হয়েই গেল, এবারে চাটা ভালো করে ছেঁকে নিই। এবারে দুজনে মিলে একটুখানি সময় পেয়েছি, মানে আমাদের হাতে ওই পনেরো কুড়ি মিনিট আছে, একটু চা বিস্কিট খাবো, গল্প করব, তারপরে যে যার নিজের কাজে লেগে যাবো। ওকে বেরোতে হবে, তার আগে একটু অফিসিয়াল কাজ আছে, ওগুলো করে নেবে। আর আমিও এবার ঘরের কাজে লেগে যাব, কারণ এরপর তো সময় হয়ে যাবে, আমাকে তো এগারোটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যেতে হবে প্রিয়াংশু সোনাকে আনতে। কী করবো, কিছু করার নেই, সবার ব্যস্ততা, মানে জীবনটা পুরো ব্যস্তর মাঝখানে আমরা রয়ে গেছি, পুরো ব্যস্ততা নিয়েই। আপনাদের লাইফেও এরকমই হয় বলুন, সারাদিন ভাগাদৌড়ি ভাগাদৌড়ি। ওই যে একটা সিনেমা ছিল না, চাচি চারশো বিশ, ভাগা কি লা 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 লা, একটা এরকম মিউজিক ছিল, আমার মনে পড়লো।
চা বিস্কিট নিয়ে আর মিস্টার মুখার্জিকে নিয়ে। আচ্ছা, লাইটের অপোজিটে করছি বলে পুরো অন্ধকার অন্ধকার লাগাচ্ছে, মুখটা পুরো অন্ধকার দেখা যাচ্ছে না। না একটু সামনে এসে। আর এদিকে আমিও আছি, চা খেয়ে নিই।
এই যে Priyanshur বাবা এইখানে করে নিচ্ছে, নিজের ল্যাপটপে কাজ করছে। আমি ততক্ষণে ফ্রেশ হয়ে এসে গেছি, স্নান টান করে এসে গেছি। সকাল সকাল তো ঘরের কাজ হয়ে গেছিলো, স্নান টান করে এসে গেছি। এবারে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে যাব। রেডি হয়ে গিয়ে সোজা রান্নাঘরে চলে যাবো। ওর বাবার টিফিনটা নিয়ে আসবো, ওর বাবা টিফিনটা খেয়ে নেবে, তারপরে আমিও একটুখানি খেয়ে নেবো। তো আজকে ভাবছি একটু ফ্রুটস খাবো, ফ্রুটস আছে ঘরে, ফ্রুটস খাবো, অন্য কিছু খাবো না। আপেল আর পেয়ারা কেটে আনবো, ওটাই খাবো। ফ্রুটস খেতে আমার আগাগোড়া ভালো লাগে, তো সেই ভালো একটা গুণ আমি Priyanshur মাঝখানে মানে Priyanshur মধ্যে ঢুকানোর চেষ্টা করছি, তাই জন্য ওকে এখন ফ্রুটস খাওয়ানোর চেষ্টা করছি। একটু কষ্ট হচ্ছে জানি, ছোটোবেলায় খুব খেত, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে হয় না, টেস্ট বাড চেঞ্জ হয়, বাচ্চাদের খাওয়া দাওয়া চেঞ্জ হয়। ভেজিটেবলস ছোটোবেলায়ও খেত, এখনও খায়, মাছও সব খায়, ফ্রুটসে একটুখানি চুজি হয়েছে, তো এখন ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো হয়ে গেল, এবার সোজা এসে গেলাম কিচেনে। Priyanshur বাবার জন্য আমি সুজিটা নিয়ে নিই, যে হালুয়াটা বানানো ছিল, নিয়ে ওর বাবাকে দিই, ওর বাবা খাক। আর জানেনই ওর বাবা যখনই খায় আমাকে দেওয়ার চেষ্টা করে ফার্স্ট বাইটটা, তো একটুখানি দিয়ে দেবে ওর বাবা। তা আপনারা এটা মনে করে কে কী মনে করেন জানি না, এটাই আমাদের ভালোবাসা। আর যাই হোক, এটা আজ থেকে না, এ বহু বছর ধরে এই একই রকম জিনিসটা হয়ে যাচ্ছে। দেখুন আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং আজকে হয়ে গেছি, গ্রিন গ্রিন পরে আছি, তাই না? যাই হোক, ভালো লাগে, দেখলেও ভালো লাগে। আমি আপনাদের সাথে ব্লগটা শেয়ারও করছি, আপনাদের সাথে গল্পও করছি, আর আমারও ভালো লাগছে দেখতে। এরপরে আমি আমার ফ্রুটসটা কেটে নিয়ে এসে যাব। এই যে পেয়ারা আর আপেল কেটে নিয়ে এসে গেলাম। এরপর ওর বাবা বেরিয়ে যাবে বলছে, আমি তার মাঝখানে ফ্রুটসটা খেয়ে নিলাম, ওর বাবাকেও দিলাম। ওর বাবারও তো ফ্রুটস খাওয়া হয় না, আমার কাছ থেকে দিয়ে দিলাম একটা এক টুকরা পেয়ারা
আর এক টুকরো আপেল খেলো। এবারে ওর বাবা বেরোচ্ছে, সব ঠাকুরের আশীর্বাদ নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ছে। বাস এরপরে যাচ্ছি, এই যে ওর বাবা বেরিয়ে গেল বাইরে। আর বাইরে প্রচুর আওয়াজ হচ্ছে, ঘর বানানো হচ্ছে না। আপনাদের সাথে না এবারে একটা দৃশ্য মানে শেয়ার করছি, কি সুন্দর দেখুন রজনীগন্ধাটা, কি ভালো না। যে বাড়িতে থাকি ওই বাড়িতে মানে এই চাষ টাস করে, ফুল টুল চাষ করে, তো খুব ভালো লাগলো। এসে গেলাম ওর বাবাকে ছেড়ে নিচ থেকে ঘুরে ঘরে। অ্যাকচুয়ালি ফুলের প্রতি ভালোবাসা আগাগোড়াই ছিল আমার বাবার। এখনও তো মানে বাগান ছিল, লাস্ট আমার মা চলে যাওয়ার পরে বাবা সব বাগান টাগান সব উঠিয়ে দিয়েছে। ওই যে আপনারা দেখেছিলেন শ্রাদ্ধের ব্লগটাতে, আর কিছু নেই। এইবারে ঘরে চলে যাই, ঘরের দরজাটা বন্ধ করি আর ফ্রিজ থেকে কিছু জিনিস নিয়ে সোজা কিচেনে চলে যাব, কারণ এরপরে তো রান্নায় লাগতে হবে আর আমার হাতে প্রচুর কম সময় আছে। ফ্রিজটা খুলেছি, অন্ধকারে দেখতেই পাচ্ছি না। আমি ভাবলাম ও হো, বুদ্ধি খরচা করলাম যে ফ্ল্যাশটা জ্বালিয়ে নিই, টমেটো লাগবে। তারপরে ভাবলাম ও পটলটাও, দুটো পটল শুকোচ্ছে, পটল ভাজা করে দেবো। তো আরেকটা পটলকে খুঁজে পাচ্ছি না কোথায় লুকিয়ে আছে, আছে তো বটে, এই যে দেখেছেন, এই যে পটল ভাজাটা আমি খেয়ে নেবো। আমি পাকা পটল খেতে ভালোবাসি। এটা পাকা হয়ে গেছে পটলটা।
হাজব্যান্ডকে ছেড়ে আসলাম, ছেড়ে এসে এই যে টমেটো আর পটল নিয়ে নিয়েছি, সোজা রান্নাঘরে চলে যাই। আজকে একটু খিচুড়ি বানাবো, খিচুড়ি চালে ডালে খিচুড়ি করবো। ওকে বললাম খাবে, বললো হ্যাঁ রেখে দিও, ও তো খিচুড়ি খেতে খুব ভালোবাসে। তাই বললো যে খিচুড়ি করবো, বললো হ্যাঁ করো। চালে ডালে একটু খিচুড়ি করবো। ওই পটল আনলাম, পটল ভাজা করবো আমার জন্য, আর বাবুকে একটুখানি মানে প্রিয়াংশুকে একটুখানি পাঁপড় ভাজা করে দেবো। চলুন টুকটুক করে করি, বাসন মাজার কাজ বাকি আছে। আমি তো দেখলেনই সকালে ফ্রুটস খেলাম, আর ও আমাকে এক চামচ খাইয়ে দিল সুজি, এটা ভালোবাসা, আর ও খেয়ে নিল সুজি। চলুন করি, সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা শেয়ার শেয়ার করে লাইক করে পাশে থাকবেন।
বাস বসিয়ে দিলাম। মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি খালি খোলায়। ভেজে নিয়ে অল্প একটুখানি ঘি এখন দিয়ে দেবো এটার মধ্যে, দিয়ে আবারও একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে ভালো করে ভেজে ভাজার পরে জল দিয়ে দেবো। জল দিয়ে সিদ্ধ হতে দেবো। কিছুটা দেখবো মুগ ডাল সিদ্ধ হয়ে যাবে, কারণ সোনা মুগের ডাল তো বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। আর গোবিন্দভোগের চালটা যেটা আছে সেটা আমি মাপ মতো নিয়ে নিয়েছি, ধুয়ে জল দিয়ে মানে খাবার জল দিয়ে ভিজিয়ে রেখেছি। কারণ ভাতের জলটা আমরা ডাইরেক্ট কল থেকে নিলেও মানে নিয়ে নিই, কিন্তু খাবার জলটা আমরা ফিল্টার থেকে নিই। তো খিচুড়ির জলটা যেহেতু মারগালা হবে না, তাই জন্য ওটা ফিল্টারের জলই ইউজ করি। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে নুন আর মিষ্টি দিয়ে দেবো, মানে মিষ্টি মানে চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। বাস এবারে ভালো করে ডালটা সিদ্ধ হবে। এর মাঝখানে আমি একটুখানি আনুষঙ্গিক কাজ আছে, মানে আমার বাসন ধোয়াটা বাকি আছে। সকাল থেকে বাসন ধোয়ার কাজটাই কমপ্লিট করিনি।
ওই কাজটা করে নিই। প্রচুর প্রচুর জানেন চাপ পড়ে যায়। অ্যাকচুয়ালি কি মানে সবচেয়ে বড় কথা হচ্ছে চাপ তখন লাগে না যখন ছেলেটা ঘরে থাকে, এতটা চাপ লাগে না, তখন জানি যে ঠিক আছে হয়ে যাবে, ও তো চোখের সামনে আছে। কিন্তু এই যে এখন স্কুলে গেছে, টাইম মতো সব কিছু করে নিতে হবে, করে নিয়ে ওকে আনতে যেতে হবে, এনে ওর সাথে একটু খেলতে হবে, ওকে টাইম দিতে হবে, ওকে খাওয়াতে হবে, ওকে টাইমলি ঘুম পাড়াতে হবে। এই যে টাইম মেনটেনটা প্রচুর ইম্পর্ট্যান্ট হয়ে গেছে, ওইটা যদি টাইমলি না হয় না ভীষণ প্রবলেম। তো একা হাতে সামলানো উইদাউট এনি হাউস হেল্প ওটা একটুখানি টাফ হয়ে যায়। তো ঠিক আছে, দেখি যতদিন শরীর দিচ্ছে অবশ্যই করব নিজে হাতে, যখন শরীর দেবে না তখন অবশ্যই একটা না একটা হাউস হেল্প রাখবো, কারণ কিছু করার নেই, মানুষের শরীর সবচেয়ে আগে। যদি আমি ঠিক না থাকি তাহলে কি করে হবে বলুন, তাই না? মাঝে মধ্যে দেখছি ওটা যাতে মানে খিচুড়ি থেকে না ওই এটা না পড়ে যায়, ফ্যানটা না পড়ে যায়, মানে খিচুড়ি না অ্যাকচুয়ালি এখন ডালটা সিদ্ধ হচ্ছে, হয় না উতলে না যায়, ওই জন্যই। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে তো অনেকটাই কাজ আমার হয়ে গেল, আপনাদেরও এরকমই হয়তো হয়, এমনি করেই কাজ করে নিচ্ছি। আমার বাসন মাজতে একটু সময় লাগে, কারণ এইটা এই দিয়ে মাজবো, ওইটা ওই দিয়ে মাজবো, এরকমভাবে আছে, ওই জন্য কয়েক রকমের স্কচ ব্রাইট রাখা হয়। আবার এসে গেলাম একটু ডালটা দেখতে, ডালটা কতটা সিদ্ধ হয়েছে। তো দেখছি না অনেকটা হয়েছে, আর একটু বাকি আছে। চলে গেলাম এবারে বাসনগুলো ধুতে, কারণ বাকি নেই, এখনও তো বাকি আছে, ওই জন্যই আমি ধুতে চলে গেলাম যে এরপরে চালটা দেবো এর মধ্যে। এর মাঝখানে না আপনাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, প্রিয়াংশু এসে গেছিলো আমার কাছে কিছু চাইতে, হ্যান্কি চাইতে, তাই জন্য আমি আপনাদের সাথে ভয়েস ওভার দিতে দিতে আমার ওদিকে ধ্যান চলে গেছে। সরি, কিছু মনে করবেন না, কিছু করার নেই। এখন কিন্তু প্রিয়াংশু আমার সামনেই আছে, আর সত্যি বলতে গেলে লক্ষ্মী সোনার মতনই বসে আছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, কিছু করার নেই, আমার একটাই ঘর, তো আমাকে একটু মেনটেন করতে হয়। আর বাচ্চাটাকে ছেড়ে আমি ভয়েস ওভার দিতে যাবো আমার পক্ষে সম্ভব হয় না, কারণ কি ও না উঠে যায়। এবারে অনেকে বলে যে রাত্রিবেলা দেবেন বা ওই টাইমে, রাত্রিবেলা ও আমাকে ছাড়তে চায় না, পাশে শুয়ে থাকলে খুব সুন্দর ঘুমাবে, না তো ওর উঠে যাবে। সব কিছু মিলিয়ে আমাদের কাজ করাটা না, ওই জন্য বড় ব্যাপারটা। যাই হোক, টমেটো কেটে দিয়ে দিলাম, চালও দিয়ে দিয়েছি, নুন হলুদ মিষ্টি তো দিয়েই দিয়েছি। এখানে আলু একটু Priyanshur জন্য ভেজে নেব, তাই জন্য কেটে নিচ্ছি, আর পাঁপড় ভেজে নেবো ভাত খাওয়ার আগে, মানে সরি খিচুড়ি খাওয়ার আগে। তো এখানে হয়ে গেল কাটাকুটি, ধোয়াধুয়ি হয়ে গেছে। আমি একটু নুন মাখিয়ে রেখে একেবারে খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এবারে বন্ধ করে চলে যাব, এসে ফোড়ন দেবো। খিচুড়িটা হয়ে গেছে আমার প্রায়, তো যেই জলটা আছে না ওই জলটা টেনে নেবে, তাই জন্য কোনো অসুবিধা হবে না, আমি বুঝে গেছি।
বেরিয়ে গেছি স্কুলের উদ্দেশ্যে যাচ্ছি, Priyanshuকে নিয়ে আসি। ছাতা নিয়ে বেরিয়েছি, বৃষ্টি কখন হয়ে যাবে রাস্তায় বোঝা যায় না, তাই জন্য চলুন Priyanshuকে নিয়ে আসি।
স্কুল থেকে বেরিয়েছি, প্রিয়াংশু বায়না করলো ক্যান্ডি ফ্লস খাবে। স্কুলের বাইরেই দাঁড়িয়ে আছে ফেরিওয়ালা দাদা। আমার কাছে ক্যাশ ছিল না, তো এই দাদাটা যে যার দোকান এটা গুপ্তা জেনারেল স্টোর, এই দাদাটা ভীষণ সহৃদয় মানুষ, আমাকে বললো দিয়ে দেবে। বললাম ঠিক আছে, আপনার কাছ থেকে কিছু নিই। তো আমি ভাবলাম কী নেবো, তো তখন দেখলাম Priyanshur ফ্রেন্ড একটা আছে আদিত্য। আদিত্যর দেখলাম ওর বার্থডে আজকে হয়েছে, কালারফুল ড্রেস পরেছিল, তো ওকে একটা কিটক্যাট কিনে দিলাম। এই যে অরেঞ্জ কালারের যিনি সালোয়ার পরেছিলেন ওটা আদিত্যর মা, তোকে দিলাম। Priyanshur জন্য একটা নিলাম, আর ওনাকে বললাম আমাকে থার্টি রুপিস দিন। বাস উনি আমাকে মানে সরি থার্টি রুপিস হয়েছিল, আমি বললাম আমাকে দশ টাকা দিন, কুড়ি টাকা উনি নিলেন। এই যে দশ টাকার ক্যান্ডি ফ্লসে প্রিয়াংশু দিল।
এই যে প্রিয়াংশু আর আমি বাড়ি যাচ্ছি। প্রিয়াংশু দেখাও কি নিয়েছো, এদিক রাস্তার মাঝখানে যাবে না। এই যে প্রিয়াংশু কি নিয়েছে দেখেছেন, কি নিয়েছে? চলুন বাড়ি।
বাড়ি এসে গেছি, জায়গা জিনিস জায়গায় রেখে দিয়েছি। প্রিয়াংশুকে এখানে
লাইট জ্বালিয়ে দিয়েছি, ওখানে হ্যান্ড ওয়াশ করছে, এই দেখুন নিজে নিজেই, আপনারা জানেনইও করে না। হয়ে গেছে বাবাই, পা ধো, এবারে ও পা ধুয়ে নেবে। এই যে জল নিয়ে অল্প, আমার পায়ে দিতে হবে না বাবা, তুমি তোমার পায়ে।
তুমি একটু পড়ো।
প্রিয়াংশু ক্যান্ডি ফ্লস এনেছে, এবারে উনি খুলে খাবেন। আমিও ফ্রেশ আপ হয়ে গেলাম, এবারে ক্যান্ডি ফ্লস খাই, তাই না? দেখি কেমন লাগে।
পড়ো।
অপ্পো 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 নাও, অপ্পো নিয়ে খাও, অপ্পো নিয়ে খাও। প্লাস্টিক থেকে নিয়ে নাও, নিয়ে টেনে নাও, অল্প একটু নিয়ে নাও। কালকে সোন পাপড়ি যেমন ছিঁড়ে নিচ্ছিল অমনি করে নিয়ে নাও। হুম, টেনে নাও, হাত দিয়ে টেনে নাও। হুম, খাও, ভালো খেতে। হুম, প্রিয়াংশু জল নিতে এসে গেছে, তুলসী গাছে দেবে। চলো প্রিয়াংশু, প্রিয়াংশু হচ্ছে আমার ট্রেনের ইঞ্জিন। ও চিক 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 যাচ্ছে, আস্তে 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 নিচে নামো, আস্তে আস্তে সুন্দর করে দিয়ে দাও, পুরো জলটা দিয়ে দাও বাবা। হুম,
খিচুড়ির ফোড়নটার জন্য নারকেল কোড়া নিয়ে নিলাম, ঘি নিয়ে নিলাম, অল্প ভালো করে জিরা ফোড়ন দিয়ে তারপর নারকেল কোড়াটা ভেজে আমি খিচুড়িতে দিয়ে দিলাম। আর এখানে আমার ফ্রাইং প্যানটা হয়ে খুব সুবিধা হয়েছে, অল্প তেলেই আমি চাইছি মানে সব ভাজাভুজিগুলো অল্প তেলে যদি তরকারি করা যায়, তাই জন্য পটলটা আমি আগে দিয়ে দিলাম, পটলটা একটু ভাজা হোক।
কি হয়েছে বলো না,
কিছু হয়েছে, তোমার তো
কি হয়েছে? চোখ বন্ধ আছে, চোখ বন্ধ করে চোখ খুলবো। হুম, বাহ,
এটা আরেকটু তার মানে এটা আট হয়ে যেত।
আচ্ছা তুমি এটা বোট করেছো, আচ্ছা পাল তোলা নৌকা, দাঁড় ঠিক আছে।
হ্যাঁ
আর এটা বৃষ্টি পড়ছে, ওটা মেঘ, ক্লাউড, ক্লাউড থেকে বৃষ্টি।
হ্যাঁ
আচ্ছা এতগুলো মেঘ আছে আর এখানে পাখি উড়ছে।
হ্যাঁ
বাহ, কি ইনোভেটিভ আইডিয়া, খুব সুন্দর হয়েছে। কে বানিয়েছে?
খুব সুন্দর সোনা এটা। থাকতে হচ্ছে প্রিয়াংশু নাকি পাহাড় করবে আর সান করবে।
আর কি হবে?
সান সানের এবারে স্ট্যান্ডিং লাইন স্ট্যান্ডিং লাইনগুলো দিয়ে দাও ওপর দিকের, ওপর দিকে তুমি যে করলে ওইখানে না, যেখানে সানটা করলে সেখানে। হ্যাঁ হ্যাঁ, তাহলে বোঝা যাবে না পাহাড় থেকে সূর্যি মামা উঠছে, কি সুন্দর। বাবলে বাবলে, খুব সুন্দর হয়েছে। Thank you so much.
পটলটা সাইডে সাইডে আমি একটুখানি আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো সুন্দর এবারে ভাজা হয়ে যাবে, ঢাকনা দিয়ে দিলাম, তাহলে ভাজাটা সুন্দর সিদ্ধটা হয়ে যাবে, তাহলে ভাজাটা হয়ে যাবে ভালোভাবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে দিচ্ছি। এরপরে প্রিয়াংশুর থালাটা আমি সুন্দর করে সাজিয়ে নেব। আর এই যে প্রিয়াংশুর থালা নিয়ে নিচ্ছি, দেখছেন ধোঁয়া উঠছে, খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা আর পটল ভাজা, বাস।
হ্যাঁ মাম্মা, এই যে নিয়ে এসে গেছি প্রিয়াংশুর জন্য খিচুড়ি, আর এখানে দুজনেরই ভাজাভুজি আছে।
এই যে এই যে
যাই হোক, প্রিয়াংশুকে একটু আলু ভাজা খাওয়াই।
হুম খুব ভালো।
হুম, আলু ভাজা ভালোই তো। খিচুড়িটা খাওয়াই, দেখি কেমন লাগে। না বাবাই, মুখে আছে, খাও, তারপরে খেতে পারলে আমি তোমাকে একা হাতে খেতে দেবো। কেমন হয়েছে মা?
খিচুড়িটাও খুব ভালো।
আচ্ছা, এদিকে তাকাও একটু। Thank you.
Thank you, thank you.
রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। এরপরে বাসন ধোয়া স্টার্ট। এরপরে বাসন ভালো করে ধুয়ে নিচ্ছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এইবারে প্রিয়াংশুর সাথে কিছুক্ষণ বসবো, ওর স্কুলের পড়াগুলো ধরবো, ওর সাথে একটু গল্প করবো, স্কুলে কী হয়েছে না হয়েছে জানবো। তারপরে ওর গল্প বই মানে স্টোরি বুক পড়তে পড়তে ওকে ঘুম পাড়িয়ে দেবো আর ঘুমিয়ে যাবে। চলুন আজকের ব্লগটি আমি এই পর্যন্তই রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমার ব্লগগুলো ভালো লাগছে। আগে আমি চেষ্টা করতাম ভালো মানে ভালো ব্লগ দিতে, এখন আরও চেষ্টা করছি আরও ভালো ভালো নতুন নতুন ব্লগ দিতে। প্লিজ পাশে থাকবেন।